লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন গীবত এর ভয়াবহতা এবং গীবত কাকে বলে। এ সম্পর্কে মুসলিম শরীফে একটি হাদিস এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুন আমাল গীবা। সাহাবীদেরকে লক্ষ্য করে আল্লাহ রসুল বলেন, হে সাহাবারা, তোমরা কি জানো গীবত কাকে বলে? তখন সাহাবারা উত্তর দিল, আল্লাহ রসুল আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত কাকে বলে তিনি নিজেই বলে দিলেন। তিনি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, এমন কথা বলা কোনো মুসলিমের বিপরীতে, কোনো মুসলিমের অজান্তে এমন কথা বলা যেই কথাটা শুনলে সে অপছন্দ করে, তার খারাপ লাগে, তার অগোচরে সে নাই এমত অবস্থায় তার এমন কথা বলা, কোনো মুসলিম ভাইয়ের বিপরীতে এমন কথা বলা যেই কথাটা শুনলে সে মন খারাপ করে, তার ভালো লাগে না। তখন সাহাবারা জিজ্ঞেস করলো, ইনকানা ফি আখি মা আকুল, আমি যা বলি বাস্তবেই যদি আমার ভাইয়ের মাঝে এরকম গুণ থাকে। তখন আল্লাহ রসুল বলেন, যদি বাস্তবেই এই গুণটা থাকে, তুমি যা বললে বাস্তবেই যদি সে এই দোষে দূষিত হয়, ফাকাদ ইগতাবতা, এটাই তো গীবত, এর নামে গীবত। ওয়াইল্লাম তাকুন ফি ফাকাদ বাহাত্তা, আর যদি না থাকে তাহলে তো তুমি অপবাদ দিলে। অর্থাৎ কোনো মুসলিমের কাছে কোনো খারাপ দোষ থাকলে সেটা অন্যের কাছে বলাটাই গীবত। তো গীবতের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমরা কি কেউ চাও যে তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে? ঠিক গীবত করাটা হচ্ছে মৃত ভাইয়ের গোশত খাওয়ার নেই। আরও অনেক ভয়ঙ্কর, অনেক ভয়াবহ শাস্তি রয়েছে গীবতকারীর জন্য। তো আমরা ইনশাআল্লাহ এই সমস্ত নিকৃষ্ট কাজ থেকে বিরত থাকবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।